Hello everyone, welcome back to our channel. আমাদের এক হাজার জিকের প্রশ্ন উত্তরের যে gkmarathon সিরিজটি চলছে তার এটি তিন নম্বর ক্লাস। তোমরা যারা আগের দুটো ক্লাস দেখোনি তারা আগের দুটো ক্লাস দেখতে পারো। আমাদের চ্যানেলে একটি প্লে লিস্ট করা রয়েছে gkmarathon সিরিজের, তোমরা সেখান থেকে দুটো ক্লাস দেখতে পারো। আজকে আমরা আমাদের তিন নম্বর ক্লাসের প্রথম প্রশ্ন দেখবো। তিন নম্বর ক্লাসের প্রথম প্রশ্ন রয়েছে, আইপিএল দু হাজার পঁচিশ জিতলো কোন দল? আইপিএল দু হাজার পঁচিশ জিতলো Royal Challengers Bangalore. Option B হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন রয়েছে, প্রথম বুকার পুরস্কার জয়ী ভারতীয় কে ছিলেন? প্রথম বুকার পুরস্কার জয়ী ভারতীয় ছিলেন অরুন্ধতী রায়। পৃথিবীর বৃহত্তম নদীদ্বীপ মাজুলি দ্বীপ কোন নদীর শাখা দ্বারা গঠিত? সঠিক উত্তর হয়ে যাবে ব্রহ্মপুত্র। নেক্সট প্রশ্ন রয়েছে, আরবিআই এর প্রথম ভারতীয় গভর্নর কে ছিলেন? আরবিআই এর প্রথম ভারতীয় গভর্নর ছিলেন সিডি দেশমুখ। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। কোন অভিনেত্রী প্রথম পদ্মশ্রী সম্মানে সম্মানিত হয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে নার্গিস দত্ত। কোন ঘটনার ফলে জলের মধ্যে কাঠি ডোবালে বাঁকা দেখায়? সঠিক উত্তর হয়ে যাবে প্রতিসরণ। কোন গ্যাসটি অম্ল বৃষ্টির জন্য দায়ী? অম্ল বৃষ্টির জন্য দায়ী সালফার ডাই অক্সাইড। অ্যাসকর্বিক অ্যাসিড কোন ভিটামিনের রাসায়নিক নাম? অ্যাসকর্বিক অ্যাসিড ভিটামিন সি এর রাসায়নিক নাম। নেক্সট প্রশ্ন রয়েছে, পটচিত্র নিম্নের কোন রাজ্যের প্রাচীন ও জনপ্রিয় শিল্পকলা? সঠিক উত্তর হয়ে যাবে ওড়িশা। শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা কে? শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা হলেন পুষ্যমিত্র। অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। যে পদ্ধতি দ্বারা তরল পদার্থ বাষ্পে পরিবর্তন হয় তাকে কি বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে বাষ্পীভবন। বিশ্ব জলাভূমি দিবস কবে পালন করা হয়? বিশ্ব জলাভূমি দিবস পালন করা হয় দোসরা ফেব্রুয়ারি। বিয়াল্লিশতম ন্যাশনাল সিনিয়র রাউইং চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়েছে কোথায়? সঠিক উত্তর হয়ে যাবে ভোপালে। আরবিআই এর নতুন এক্সিকিউটিভ ডাইরেক্টর হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন কে? সঠিক উত্তর হয়ে যাবে ডক্টর অজিত রত্নাকর যোশী।
ভারতের শুধুমাত্র কোন রাজ্যে সাংগাই হরিণ দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে মণিপুর। নেক্সট প্রশ্ন রয়েছে, যক্ষগণ কোন রাজ্যের প্রচলিত নৃত্য? যক্ষগণ কর্ণাটকের প্রচলিত নৃত্য। মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেস দু হাজার পঁচিশ স্পেনের কোথায় অনুষ্ঠিত হয়েছে? মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেস দু হাজার পঁচিশ স্পেনের বার্সেলোনায় অনুষ্ঠিত হয়েছে। উদ্ভিদের নমনীয়তা কোন কলার জন্য হয়? সঠিক উত্তর হয়ে যাবে কোলেনকাইমা। কোন আলোতে উদ্ভিদের সালোক সংশ্লেষণ সর্বাধিক হয়? উদ্ভিদের সালোক সংশ্লেষণ সর্বাধিক হয় লাল আলোতে। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন রয়েছে, নিম্নের কোন বিষয়ের ওপর একটি পরিবাহীর রোধ নির্ভর করে না? সঠিক উত্তর হয়ে যাবে পরিবাহীর চাপ। ভারতের কোন রাজ্যকে অর্গানিক স্টেট বলা হয়? অর্গানিক স্টেট বলা হয় সিকিমকে। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। সৌরজগতের সবচেয়ে শীতলতম গ্রহ কোনটি? সৌরজগতের সবচেয়ে শীতলতম গ্রহ হলো ইউরেনাস। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন রয়েছে, বনবিহার জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? বনবিহার জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত। গুপ্তাব্দ কে প্রচলন করেছিলেন? গুপ্তাব্দ প্রচলন করেছিলেন প্রথম চন্দ্রগুপ্ত। নিম্নের কোনটি জটিল স্থায়ী কলার উদাহরণ? সঠিক উত্তর হয়ে যাবে ফ্লোয়েম। রক্তের শ্রেণীবিন্যাস কোন বিজ্ঞানী করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে ল্যান্ডস্টেইনার। সূর্যের আলোয় রামধনুর বিভিন্ন রঙের বিভাজনকে কি বলে? সঠিক উত্তর হয়ে যাবে বিচ্ছুরণ। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। ভারতের প্রথম কোথায় under water metro rail service চালু হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে কলকাতায়। সাতানব্বইতম একাডেমি অ্যাওয়ার্ডসে সেরা পরিচালক বিভাগে অস্কার জিতেছেন কে? সঠিক উত্তর হয়ে যাবে শন বেকার। নেক্সট প্রশ্ন রয়েছে, তৃতীয়বার ভারতের পাখি গণনার তালিকায় শীর্ষস্থান দখল করেছে কোন রাজ্য?
তৃতীয়বার ভারতের পাখি গণনার তালিকায় শীর্ষস্থান দখল করেছে পশ্চিমবঙ্গ। বিশ্ব পাই দিবস কবে পালন করা হয়? বিশ্ব পাই দিবস পালন করা হয় চোদ্দই মার্চ। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন রয়েছে, ফায়ার আইস কোনটি? ফায়ার আইস হলো methane hydrate. I C C men's O D I batting র্যাঙ্কিংসে শীর্ষস্থানে কে রয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে শুভমন গিল। চেঞ্জিং ইন্ডিয়া কার আত্মজীবনী? সঠিক উত্তর হয়ে যাবে মনমোহন সিং। বিশ্ব থিয়েটার দিবস কবে পালন করা হয়? বিশ্ব থিয়েটার দিবস পালন করা হয় ছাব্বিশে মার্চ। রেডিওলজি কি সংক্রান্ত বিদ্যা? রেডিওলজি তেজস্ক্রিয়তা সংক্রান্ত বিদ্যা। সাধারণত পাইপ বা মেঝেতে ব্যবহৃত পিভিসি এর পুরো নাম কি? সঠিক উত্তর হবে পলিভিনাইল ক্লোরাইড। সিতার এবং তানপুরা কোন রাজ্যের জিআই ট্যাগ প্রাপ্ত পণ্য? সঠিক উত্তর হয়ে যাবে মহারাষ্ট্রের। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম চা রপ্তানিকারক দেশ হয়ে উঠেছে কোন দেশ? সঠিক উত্তর হয়ে যাবে Bharat. The gateway of India কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে মুম্বাই। নেক্সট প্রশ্ন রয়েছে, পোঙ্গাল উৎসব ভারতের কোন রাজ্যে পালন করা হয়? পোঙ্গাল উৎসব পালন করা হয় তামিলনাড়ুতে। হাইড্রার গমন অঙ্গের নাম কি? হাইড্রার গমন অঙ্গের নাম হলো কর্ষিকা। ভারতীয় সংবিধানে কত সালে মৌলিক কর্তব্য যুক্ত করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো ছিয়াত্তর সালে। International India Film Academy Awards দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে জয়পুর। কোন রাজার আমলে প্রথম বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? প্রথম বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল অজাতশত্রুর আমলে। ডলোমাইট কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর হয়ে যাবে ম্যাগনেসিয়াম। ভারতের কোন রাজ্যে ভান্সদা ন্যাশনাল পার্ক অবস্থিত? ভান্সদা ন্যাশনাল পার্ক গুজরাটে অবস্থিত।
কোন ভারতীয় সর্বপ্রথম ব্রিটিশ পার্লামেন্টের সদস্য মনোনীত হয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে দাদাভাই নওরোজি। নিউ ইন্ডিয়া পত্রিকার সম্পাদক কে ছিলেন? নিউ ইন্ডিয়া সাপ্তাহিক পত্রিকার সম্পাদক ছিলেন বিপিন চন্দ্র পাল। দুটি বিন্দুর মধ্যে বিভব প্রভেদ মাপা হয় কিসের সাহায্যে? দুটি বিন্দুর মধ্যে বিভব প্রভেদ মাপা হয় ভোল্ট মিটারের সাহায্যে। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। মানব দেহের ক্ষুদ্রতম পেশি কোনটি? মানব দেহের ক্ষুদ্রতম পেশি হলো স্টেপিডিয়াস। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। বিজ্ঞানের দুটি ভিন্ন শাখায় কে নোবেল পুরস্কার পেয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে মেরি কুরি। নীতি আয়োগের পূর্ণকালীন সদস্য হিসাবে নিযুক্ত হয়েছেন কে? নীতি আয়োগের পূর্ণকালীন সদস্য হিসাবে নিযুক্ত হয়েছেন রাজীব গৌবা। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। ভারতের গণপরিষদের প্রথম অধিবেশন কবে হয়েছিল? ভারতের গণপরিষদের প্রথম অধিবেশন হয়েছিল নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে। হাইপারগ্লাইসেমিয়া কি কারণে হয়? হাইপারগ্লাইসেমিয়া ইনসুলিন বৃদ্ধি পেলে হয়। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। শব্দের গতি সর্বাধিক হয় কোন মাধ্যমে? শব্দের গতি সর্বাধিক হয় কঠিন মাধ্যমে। নিম্নলিখিত সিসমোন্যাস্টিক চলনের উদাহরণ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে লজ্জাবতী। দক্ষিণ ভারতের জীবনরেখা কোন নদীকে বলা হয়? দক্ষিণ ভারতের জীবনরেখা বলা হয় কাবেরী নদীকে। সিগমো ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে Goa. World Earth Day World Earth Day কবে পালন করা হয়? ওয়ার্ল্ড আর্থ ডে পালন করা হয় বাইশে এপ্রিল। চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে থেকে শুরু হয়েছিল? চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়েছিল উনিশশো উনসত্তর সাল থেকে। ভারতের প্রথম কোথায় ওয়েস্ট টু হাইড্রোজেন প্রকল্প চালু হচ্ছে? সঠিক উত্তর হয়ে যাবে পুনেতে। ক্যালসিয়াম কার্বনেটের রাসায়নিক সংকেত কি? সঠিক উত্তর হয়ে যাবে C A C O three.
সূর্য সিদ্ধান্ত গ্রন্থের রচয়িতা কে? সূর্য সিদ্ধান্ত গ্রন্থের রচয়িতা হলেন আর্যভট্ট। নিম্নের কোন বাঁধটি ভাগীরথী নদীর ওপর অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে তেহরি বাঁধ। ম্যাঙ্গালোরের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? ম্যাঙ্গালোরের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল সতেরোশো চুরাশি সালে। নরসিংহম কমিটি কত সালে গঠিত হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো একানব্বই সালে। বিশ্বের গভীরতম হ্রদ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে বৈকাল হ্রদ। কোন কোষ বিভাজনকে সদৃশ বিভাজন বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে মাইটোসিস। রক্তের গ্রুপে সার্বজনীন গ্রাহক কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে এবি পজিটিভ। নেক্সট প্রশ্ন রয়েছে, Securities and Exchange Board of India এর এগারোতম চেয়ারপারসন হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে তুহিন কান্ত পান্ডে, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। যানবাহনের গতি পরিমাপের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে স্পিডোমিটার। নেক্সট প্রশ্ন রয়েছে, কোন দেশ বিশ্বব্যাপী তৃতীয় বৃহত্তম জৈব জ্বালানি উৎপাদনকারী দেশ হয়ে উঠেছে? সঠিক উত্তর হয়ে যাবে ভারত। নিম্নের কোন অ্যাসিডের বিজারণ ক্ষমতা নেই? সঠিক উত্তর হয়ে যাবে নাইট্রিক অ্যাসিড। নিম্নের কোন অংশটি শুধু উদ্ভিদ কোষে পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে ক্লোরোপ্লাস্ট। ভারতরত্ন পুরস্কার কত সালে প্রবর্তিত হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো চুয়ান্ন সালে। টাটা স্টিল চেস মাস্টার দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন হয়েছেন কে? সঠিক উত্তর হয়ে যাবে আর প্রজ্ঞানন্দ। ভারতীয় গণপরিষদের স্থায়ী সভাপতি কে ছিলেন? ভারতীয় গণপরিষদের স্থায়ী সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ফুসফুসের আবরণীকে কি বলা হয়? ফুসফুসের আবরণীকে প্লুরা বলা হয়। সিজদা প্রথা কে প্রবর্তন করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে গিয়াসউদ্দিন বলবন। সরল ক্যামেরায় লেন্স হিসাবে কোন লেন্স ব্যবহার করা হয়?
সঠিক উত্তর হয়ে যাবে উত্তল লেন্স। নেক্সট প্রশ্ন রয়েছে, পঞ্চতন্ত্র গ্রন্থের রচয়িতা কে? পঞ্চতন্ত্র গ্রন্থের রচয়িতা হলেন বিষ্ণু শর্মা। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নিম্নের কোনটি সার্কের সদস্য দেশ নয়? সঠিক উত্তর হয়ে যাবে মায়ানমার। কাবেরী নদী নিম্নের কোন রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে কেরালা। প্যারিস অলিম্পিক্স দু হাজার চব্বিশে ভারত মোট কয়টি পদক জিতেছে? সঠিক উত্তর হয়ে যাবে ছয়টি। ডাব্লুটিও এর পূর্ববর্তী নাম কি ছিল? ডাব্লুটিও বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের পূর্ববর্তী নাম ছিল গ্যাট। অপশন সি হয়ে যাবে right answer. Lady with the lamp কাকে বলা হয়? লেডি উইথ the lamp বলা হয় ফ্লোরেন্স নাইটিঙ্গেলকে। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। সায়ানোকোবালামিন কোন ভিটামিনের রাসায়নিক নাম? সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন বি টুয়েলভ। কোন গ্রন্থির সাহায্যে বিএমআর নিয়ন্ত্রিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে থাইরয়েড গ্রন্থির সাহায্যে বিএমআর নিয়ন্ত্রিত হয়। নেক্সট প্রশ্ন রয়েছে, নন্দা দেবী কোন পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ? সঠিক উত্তর হয়ে যাবে গাড়োয়াল। একশো দিন ব্যাপী যক্ষ্মা রোগ নির্ণয়ের জন্য জাতীয় পুরস্কার পেয়েছে কোন রাজ্য? সঠিক উত্তর হয়ে যাবে তেলেঙ্গানা। প্রথম অর্থ কমিশন কত সালে গঠিত হয়? প্রথম অর্থ কমিশন গঠিত হয় উনিশশো একান্ন সালে। জলে বুদবুদের চকচকে দেখার কারণ কি? সঠিক উত্তর হয়ে যাবে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। সার্বজনীন রক্তদাতা কোন গ্রুপের রক্তকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে ও গ্রুপ। ডিরোজিও কোন পত্রিকার সম্পাদক ছিলেন? ডিরোজিও পার্থেনন পত্রিকার সম্পাদক ছিলেন। মঞ্জিরা কোন নদীর উপনদী? মঞ্জিরা গোদাবরী নদীর উপনদী। চাপচার কুট উৎসব পালিত হয়েছে কোন রাজ্যে? সঠিক উত্তর হয়ে যাবে মিজোরাম। নিম্নলিখিতের মধ্যে কোনটি মৌলিক রাশি নয়? সঠিক উত্তর হয়ে যাবে বল।
দিহাং দিবাং বায়োস্ফিয়ার রিজার্ভ ভারতের কোন রাজ্যে অবস্থিত? দিহাং দিবাং বায়োস্ফিয়ার রিজার্ভ অরুণাচল প্রদেশে অবস্থিত। নেক্সট এবং আজকের লাস্ট প্রশ্ন রয়েছে, গ্যাসীয় পদার্থের চাপ মাপার জন্য কোন যন্ত্রটি ব্যবহার হয়? গ্যাসীয় পদার্থের চাপ মাপার জন্য ম্যানোমিটার ব্যবহার হয়। আজকের ক্লাসটি এতটুকুই। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ক্লাসে।